সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার এখানে বোর্ডিং এ যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এ গ্রেড মানের মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব হ্যাচারি থেকে আলাদাভাবে আমাদের খামারে নিয়ে এসে আমরা বিভিন্ন বয়সী করে গড়ে তুলি। আপনারা যারা ডিমের জন্য খামার গড়তে চান তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট, সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে মিশরীয় ফাওমি মুরগি অত্যন্ত জনপ্রিয় একটি মুরগি। এই মুরগি পালন করে কিন্তু অনেকেই সফলতা অর্জন করেছেন। আহ, বর্তমানে অনেক বেকার ভাই বোনেরা এই মুরগি পালন করে সাফল্যের দরজা দেখেছেন। তাই আপনিও শুরু করতে পারেন আপনার বাড়ির নিজ আঙ্গিনায় অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা খুব সহজেই একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস ও তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন।